আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল পদার্থের স্পেশাল এসএসসির প্রস্তুতি ক্লাস নিয়ে। আজকে আমরা পদার্থের নতুন একটি অধ্যায়, অধ্যায়টার নাম বল, এই অধ্যায়ের স্পেশাল আমাদের এই প্রস্তুতি ক্লাস শুরু করতেছি। তো আমাদের আজকের ক্লাসে আমরা মূলত যেই সূত্র দিয়ে আলোচনা করব, যেই সূত্র নিয়ে চেষ্টা করব সলভ করার জন্য, সেটা খুবই ইম্পর্টেন্ট। তো সেটা আমাদের পরীক্ষাতে অনেকবার আসে, মানে এই যে সূত্রগুলো, এই সূত্রগুলো থেকে পরীক্ষা প্রচুর প্রশ্ন আসে। তো হ্যাঁ, তো এখন কথা হচ্ছে যে আমাদের এই যে সূত্রটা আছে, এই সূত্রটা আমাদের চেষ্টা করতে হবে, এই সূত্রটা চেষ্টা করতে ভালো করে সূত্রের প্রতিটা ব্যাখ্যা বোঝার জন্য, এবং চেষ্টা করতে হবে এই সূত্রর অ্যাপ্লিকেশনটা ভালো করে পারার জন্য। বিশেষ করে এই সূত্রটাই আমাদের পরীক্ষা বেশি ব্যবহার করা হয়, আর আমরা এই সূত্রের মধ্যে দেখা যায় অনেকে ভুল ভ্রান্তিও করে থাকি বেশি। তো চলো আমরা শুরু করি। আমাদের যে সূত্র, এটা হচ্ছে একবারে স্পেশাল ভরবেগের সংরক্ষণশীল সূত্র। আমরা জানি আমাদের প্রথম টপিকে একবারে এই সূত্র দিয়ে অঙ্ক আছে। টাইপ ওয়ানের মধ্যে অঙ্কটা হচ্ছে, সূত্র হচ্ছে P equal to M V. কিন্তু দুঃখজনক বিষয়, P equal to M V অঙ্ক খুবই কম আসে, আসে একেবারেই কম। তো আমি দেখা দিই, এটা আসে শুধুমাত্র সিলেট বোর্ড বিশ সালে। তাও এটা একটু বড় সড় ছিল প্রশ্ন, একটু মোটামুটি বড় ছিল, আমরা গত ক্লাসে পড়ছিলাম, দুঃখজনক এটা রেকর্ড করা হয়নি বা রেকর্ডটা হয়নি সে। তো যাক, এটা আমরা পড়বো না তেমন, বাসায় একটু প্র্যাকটিস করে নিব। আজকে আমরা এটা পড়বো না, আমরা মেইন যে সূত্র ভরবেগের সংরক্ষণ সূত্র সেটা দিয়ে শুরু করব। তো চলো আমরা শুরু করি। তো এখন দেখো টাইপ টু এর মধ্যে যেটা দেওয়া আছে সেই সূত্র দিয়ে আমরা আজকে স্পেশাল ক্লাসে কয়েকটা স্পেশাল ম্যাথ সলভ করব, মনোযোগ দিও। তো আমাদের টাইপ টু এর মধ্যে যে সূত্রগুলো আমরা গত ক্লাসে পড়ছিলাম, ম্যাথও সলভ করছিলাম, তো আজকে অন্য ম্যাথগুলো সলভ করবো। হ্যাঁ দেখো, তো আমরা জানি আমাদের ভরবেগের সংরক্ষণ সূত্র সংক্রান্ত যে তিনটা সূত্র নিয়ে আলোচনা করতে হয়, সেই তিনটা সূত্রের মধ্যে এই হচ্ছে এক নম্বর সূত্র। সংঘর্ষের পরে দুটি বস্তু যদি আলাদা হয়ে যায়, সেক্ষেত্রে সূত্র হবে M one U one plus M two U two equal to M one V one plus M two V two. মানে সংঘর্ষ লাগছে, সংঘর্ষের পর বস্তুগুলো আলাদা হয়ে গেছে। এরপরে সংঘর্ষের পরে যদি বস্তুগুলো একটা লগে একটা ঢুইকা যায় বা মিলিত হয়ে যায়, তখন এটা সবচেয়ে ইম্পর্টেন্ট সূত্র M one U one plus M two U two equal to M one plus M two into V. এবং আমাদের একক বস্তুর ক্ষেত্রে যদি ভরবেগের সংরক্ষণ সূত্র আসে তাহলে হবে M V minus M equal to F T. আর এগুলোর পরিচয় আমরা এগুলো সব জানি।
তো এখন আমরা এই স্পেশাল যে সূত্র দুটো আছে এই সূত্র দুটার সাহায্যে আমরা চেষ্টা করব স্পেশাল কিছু ম্যাথ সলভ করার জন্য। তো মনোযোগ দিবা। আমি জাস্ট তোমাদেরকে আরেকটু বিষয় ক্লিয়ারলি একটু বুঝায় বলি, তোমরা একটু উত্তর দিও। হ্যাঁ, আমি দুইটা সংঘর্ষের জন্য দুটা বস্তুকে নিয়ে চিন্তা করলাম। মনে করো এটা হচ্ছে একটা বস্তু, এটা হচ্ছে আরেকটা বস্তু। হ্যাঁ, দুইটা বস্তু সংঘর্ষ হবে। আমি তোমাদেরকে বলি, তোমরা একটু বলো এই সংঘর্ষটা কিরকম। যখন দেখো এই লাল বস্তুটা এরকম বাম দিকে আসবে, সাদা বস্তুটা এরকম ডান দিকে যাবে, তখন সরি হ্যাঁ এরকম বাম দিকে আসবে, এটা এটা যাবে কি ডান দিকে, যাই হোক যেদিকে হোক আর কি। তো এটা আসবে এদিকে, এটা আসবে এদিকে। তো যখন এটা সংঘর্ষ হবে এরকম, যখন এই যে এইরকম বিপরীত দিক থেকে যখন অগ্রসর হয়ে সংঘর্ষ হবে, তো এই সংঘর্ষে একটা স্পেসিফিক নাম রয়েছে, বলতে পারবা ঝুমর, শাওন, এই সংঘর্ষের নামটা কি? বিপরীত দিক থেকে যখন এসে তারা সংঘর্ষে লিপ্ত হয় তখন ওই সংঘর্ষের নাম কি হয়? বিপরীত দিক থেকে এসে যখন তারা ধাক্কা লাগে একটা অপর সাথে, এই যে বিপরীত দিক থেকে ধাক্কা লাগলো সংঘর্ষ হলো, আবার বিপরীত দিক থেকে এসে ধাক্কা লাগলো সংঘর্ষ হলো, এই সংঘর্ষের নাম কি বলো? এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আমাদের। ঝুমর, শাওন একটু বলার চেষ্টা করো, দেখো মনে পড়ে কিনা। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ?
এটা কি দ্বিমুখী সংঘর্ষ নাকি?
উম এটাকে বলা হয় তোমার মুখোমুখি সংঘর্ষ। হ্যাঁ, আমি গত ক্লাস আলোচনা করছিলাম যে বিপরীত দিক থেকে, হ্যাঁ হ্যাঁ ওটাই আর কি, ওটাই আমি জানতে চাচ্ছিলাম আর কি।
স্যার মুখোমুখি আর দ্বিমুখী স্যার একই।
যাক বলছো খুশি হলাম। আসলে বিপরীত দিক থেকে যখন আমাদের সংঘর্ষটা হয় তখন কি বলা হয়? মুখোমুখি সংঘর্ষ। আর একটা বস্তু সাপোজ থেমে আছে আর একটা বস্তু এরকম ধাক্কা লাগা দিচ্ছে, এই সংঘর্ষ হচ্ছে একমুখী সংঘর্ষ। আবার এই বস্তু থেমে আছে, এই বস্তু ধাক্কা দিচ্ছে, এটা হচ্ছে একমুখী সংঘর্ষ। উভয়মুখী সংঘর্ষ হচ্ছে এটা। তো পরীক্ষাতে এরকম অঙ্ক বেশি আসে, উভয়মুখী সংঘর্ষ, আবার একমুখী সংঘর্ষটাও আসে। আমাকে একটু জানায়ও শাওন, ঝুমুর, তোমরা কি আমার কথাগুলো ভালো করে শুনতে পাচ্ছ কিনা, স্ক্রিন ভালো করে দেখতে পাচ্ছ কিনা, সবকিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ স্যার, ঠিকঠাক আছে।
আচ্ছা, তাহলে আমি এখন যাই, শুরু করি। ঝুমুর একটু আমাকে জানাও, রেসপন্স করো, তুমি দেখতে পাচ্ছ কেমন, শুনতে পাচ্ছ কেমন। ঝুমুর একটু রেসপন্স করো, হ্যাঁ চেষ্টা করো কথা বলার জন্য যদি সম্ভব হয়। আচ্ছা, এবার তাহলে খেয়াল করো তোমরা, এখন আমরা আমাদের প্রশ্ন নিয়ে আমরা হাজির হচ্ছি। আমরা তো সংঘর্ষ বুঝতে পারলাম, তো আমরা প্রথম প্রশ্ন নিয়ে হাজির হচ্ছি। এই প্রশ্নটা আমাদের আসছিল, এটা খুবই স্পেশাল একটা প্রশ্ন। এই প্রশ্নটা আসছিল কুমিল্লা বোর্ড পনেরো সালে। হ্যাঁ, জানি হয়তো বা এই অঙ্কটা হয়তো তোমরা করছো, কিন্তু মন খারাপ করো না। সাব্বির মাহমুদ জয়েন করছো ক্লাসে, thank you so much. Sabbir, তুমি দেখতে পাচ্ছ কেমন, শুনতে পাচ্ছ কেমন তোমাকে জানাও সাব্বির।
জি স্যার, শোনা যায় স্যার ঠিক মতো।
ওকে, তুমি কি এই যে এবারের এসএসসি ছাব্বিশ ব্যাচ?
জি স্যার।
আচ্ছা, thank you, join করছো, খুশি হলাম। আর একটা কাজ করো, এখন থেকে ক্লাসগুলো নিয়মিত করার চেষ্টা করো, আর একটু তাড়াতাড়ি জয়েন করবা। ক্লাসটা আটটা বিশে শুরু হয়, প্রত্যেক দিন ফিক্সড টাইম আটটা বিশে, কিন্তু একটু জরুরি কাজ থাকলে সাড়ে আটটা শুরু করি আমি, ঠিক আছে? আটটা বিশে ক্লাস শুরু হয়, চেষ্টা করবা একটু আর্লি জয়েন করার জন্য, অর্থাৎ দ্রুত আসার জন্য, বুঝছো?
জি স্যার, ইনশাআল্লাহ চেষ্টা করব।
আচ্ছা, আর তোমার ফ্রেন্ড থাকলে ফ্রেন্ডদেরকেও ইনভাইট করো ক্লাসে জয়েন করার জন্য। চলো আমরা শুরু করি। তো দেখো লেখা আছে কুমিল্লা পনেরো আসা প্রশ্ন, সাতশো কেজি ভরের একটি গতিশীল ট্রাক বিশ মিটার পার সেকেন্ড বেগে তেরোশো কেজি ভরের একটি স্থিতিশীল স্থিতিশীল ট্রাককে ধাক্কা দেয় এবং ট্রাক দুটি মিলিত হয়ে সামনের দিকে চলে থাকে। এখন ট্রাক দুইটির মিলিত বেগ নির্ণয় করতে হবে। এইবার একটা বিষয় খেয়াল করো, আমাদেরকে উদ্দীপকে বলছে মিলিত হয়ে যায়, মানে একটার মধ্যে একটা ঢুইকা যায়। তো যদি একটার মধ্যে একটা ঢুইকা যায়, সেই ক্ষেত্রে ভরবেগের সংরক্ষণ সূত্রটা কোনটা হবে দেখি তো, আমরা গত একটু আগে পড়ছিলাম। যদি একটার মধ্যে একটা ঢুইকা যায়,
M M U M one U one plus M two U two equal M V.
very good, thank you so much, এই তো মনে আছে। যদি একটার মধ্যে একটা সংঘর্ষ মিলিত হয়ে যায়, একটার মধ্যে একটা ঢুইকা যায়, তখন সূত্র হচ্ছে স্পেশাল দুই number, M one U one plus M two U two equal to কি M one plus M two into V. আমাদের কি বের করতে হবে? মিলিত বেগ বের করতে হবে, মিলিত বেগই বের করতে বলা হয়েছে। হ্যাঁ, তো সবসময় আসলে মিলিত বেগই বের করতে বলা হয়। ঝুমুর একটু আমাকে জানাও, ঝুমুর তুমি কি শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? তোমার রেসপন্স তুমি পাচ্ছি না, দুঃখিত একটু এর জন্য। একটু আমাকে জানাও তুমি কি শুনতেছো, দেখতেছো, সব ঠিক আছে তোমার দিকে? ঝুমুর একটু কথা বলো, আমি আসলে শুনতে পাইনি। আচ্ছা তাহলে দেখো আমরা সিরিয়াল মতো লিখে দিই, এগুলো পারবা আশা করি। তো এখানে আমাদের প্রথম গাড়ির ভরকে আমরা এম ওয়ান ধরি, সাতশো কেজি দেওয়া আছে, আর প্রথম গাড়ির আদিবেগ হচ্ছে বিশ metre per second, U one ধরলাম, ওকে। আচ্ছা এরপর হচ্ছে আমাদের দ্বিতীয় গাড়ির ভর হচ্ছে এম টু ধরলাম, এটা হচ্ছে তেরোশো কেজি লেখা আছে, তেরোশো কেজি। আর আমাদের দুইটা গাড়ির যে ইয়াটা আছে, দ্বিতীয় গাড়ির যে বেগ, সেই গাড়ির বেগটা কি জিরো হবে, কারণ কি এটা ছিল স্থির, দ্বিতীয় গাড়ি কি ছিল স্থির ছিল, এই জন্য আদি বেগ you two zero হবে। আমাদের আসলে বেগ করতে হবে দুইটির মিলিত বেগ, তার মানে হবে কি ভি, ভি শুধু ভি। তো মিলিত গাড়ির ভর M one plus M two, সাতশো আর তেরোশো যোগ করলে হয় কত দুই হাজার। আমরা বের করবো কিসের মান? আমরা বের করবো হচ্ছে মিলিত বেগ ভি এর মান। দেখো তো সব এতটুকু বুঝতে পারলা কিনা সাব্বির, শাওন? জাস্ট মিলিত ভর বের করছি, এরপর হচ্ছে আমাদের মিলিত বেগ বের করতে হবে। ওকে, thank you. তো আমরা কিন্তু ওই সূত্র জানি যে আমরা জানি M one U one plus M two U two equal to M V. আসলে এখানে এম বলতে কি বোঝাচ্ছে জানি? এম বলতে হচ্ছে মিলিত ভর, মিলিত ভর। তুমি চাইলে M one plus M two লিখতে পারো ইচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন আমরা লিখে দিলাম যে এই ভি বের করবো তো, তো এমটা যাবে কি বামে ভাগ হয়ে যাবে M one U one plus M two U two equal to কি বাই এম। তো মান টান বসা দাও, মান যদি বসায় ক্যালকুলেশন করি উত্তর একটা আসবে। এখন উত্তর ক্যালকুলেশন দায়িত্ব তোমাদের। এম ওয়ানটা সাতশো, ইউ ওয়ানটা বিশ, এম টু তেরোশো, you two হচ্ছে জিরো, নিচে হচ্ছে দুই হাজার। এখন তোমরা ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করে উত্তর জানাও কত পাইছো। সাব্বিরও করতে হবে ক্যালকুলেশন। হ্যাঁ,
Sir seven meter per second. Sir seven meter per second.
কত পাইছো?
Seven meter per second sir.
Okay, thank you so much, পারছো, খুশি হলাম। তো ঝুম, হ্যাঁ হ্যাঁ, thank you thank you.
Sir seven.
Seven meter per second দেখি উত্তর রাইট, এক্সিলেন্ট। হ্যাঁ, সেভেন মিটার পার সেকেন্ড, তার মানে গাড়ি দুটি মিলিত বেগ হচ্ছে সেভেন মিটার পার সেকেন্ড। আর ঝুমুর, তুমি দেখতে পাচ্ছ কি এখন একটু আমাকে জানাও, তোমার কথা আমি তখন শুনতে পাইনি, তুমি কি এখন দেখতে পাচ্ছ? ঝুমুর একটু আমাকে জানাও তো, ভয়েসে কথা বলো তো একটু। তোমার এখানে সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছে, শুনতে পাচ্ছ? আচ্ছা দেখো, তাহলে দেখো ঝুমুর এই সূত্রটা মুখস্থ করে জাস্ট মানগুলো বসায় ক্যালকুলেশন করলে হয়ে যাবে। তো ঝুমুর একটু আমাকে জানাও, তুমি দেখো যে অঙ্কটা বুঝতে পারো কিনা। জাস্ট মানগুলো বসায় ক্যালকুলেটর চাপ দিলে হয়ে যাবে। আচ্ছা তাহলে আমি অঙ্কটা শেষ করলাম। হ্যাঁ, এই অঙ্কটা আমরা রাখলাম। এখন আমরা যাচ্ছি পরবর্তী অঙ্কে। এই অঙ্কটা হচ্ছে আমাদের বন্দুকের গুলির ভর, এই অঙ্কটা। হ্যাঁ, জাস্ট এই অঙ্কটা দেখো, এই অঙ্কটার কি বলছে আমাদের, একটি বন্দুক থেকে দশ গ্রাম ভরের একটি গুলি এত মিটার পার সেকেন্ড বেগে নির্গত হওয়ার সময় এত বেগে পেছনে ধাক্কা দেয়। এখন বন্দুকটির ভর নির্ণয় করতে হবে, বন্দুকটির ভর নির্ণয় করতে হবে। আচ্ছা এখন কথা হচ্ছে এই বন্দুকের যে ইয়াটা, এটার জন্য আমাদের কিন্তু বেগ দুই রকম হয়, একটা পজিটিভ বেগ, একটা কি নেগেটিভ বেগ। এটা খেয়াল রাখতে হবে। কারণ কি বন্দুক যায় ডান দিকে আর আমাদের সরি বন্দুকের গুলি যায় ডান দিকে, এর অপোজিট দিকেই হয় বন্দুকটা পেছন দিকে চলে আসে। তো এটা কিন্তু সেই ভরবেগের সংরক্ষণ সূত্র দিয়েই হবে, M one U one plus M two U two equal to M one V one plus M two V two. ঠিক আছে, তাহলে চলো আমরা শুরু করি। প্রথমত কি লিখবো, লিখবো গুলির ভর, এটা আমরা ধরতেছি ছোট করে এম ওয়ান দশ গ্রাম, এক হাজার দিয়ে ভাগ করে নিতে হবে কেজিতে, ভাগ করে দিলাম জিরো পয়েন্ট ওয়ান কেজি, এত কেজি। গুলির আদিবেগ কত বলো তো, গুলিটার আদিবেগ কত?
Sir zero sir.
Zero meter per second.
আচ্ছা হ্যাঁ, ভেরি গুড, গুলির আদিবেগ জিরো, কারণ গুলিটা কি ছিল, স্থির ছিল, তো গুলির আদিবেগ you one zero.
Zero.
এখন হচ্ছে গুলির শেষ বেগ কত, এখানে হচ্ছে গুলির শেষ বেগ হচ্ছে ভি ওয়ান, যেটা আমি বের হচ্ছে এত মিটার পার সেকেন্ড বেগে নির্গত হয়। আচ্ছা এবার হচ্ছে বন্দুকের আদিবেগ কত, বন্দুকের আদিবেগটা জিরো ছিল কারণ বন্দুক তো স্থির ছিল। আর বন্দুকের পশ্চাৎ বেগ পেছন দিকে ধাক্কা খায়, তার মানে এটা হচ্ছে পিছনের বেগ টু মিটার পার সেকেন্ড। তো ভি টু হচ্ছে মাইনাস টু, কেন মাইনাস টু হলো, কারণ পশ্চাৎ বেগ যেহেতু বলছে যে পশ্চাৎ বেগ, এই যে পেছনের বেগ মানে কি মাইনাস, তো ভি টু হচ্ছে minus two metre per second. দেখো তো বুঝতে পারলা কিনা এতটুকু? শাওন, সাব্বির বুঝতে পেরেছো?
বুঝছো এতটুকু ক্যালকুলেশন ইয়াটা বুঝতে পেরেছো? আমাকে জানো, আমি শুনতে পাচ্ছি না তোমাদের কথা। আচ্ছা যাই হোক, এবার দেখো, ধরি গুলির বেগের দিক ধনাত্মক।
জি স্যার।
হ্যাঁ, আমরা ধরতেছি গুলির বেগের দিক ধনাত্মক। গুলির বেগ ধনাত্মক হলে অবশ্যই বন্দুকটা নেগেটিভ হবে। আচ্ছা, বন্দুকের ভর লিখছি, ভর বেগের সংঘর্ষ সূত্র লিখলাম, এরপর জাস্ট মান টান বসায় দিব, ক্যালকুলেশন করবো, যা আসবে তাই রেজাল্ট। এবার জাস্ট মান টান বসায় ক্যালকুলেশন করলে আমাদের উত্তরটা আসবে বি এরকম তিন কেজি, অর্থাৎ বন্দুকের ভর ছিল প্রায় তিন কেজির সমান। আশা করি ক্যালকুলেশন তোমরা পারবা, এটা ইজি আছে। কারো কোনো প্রশ্ন আছে এখানে?
না স্যার।
সাব্বির, কোনো প্রশ্ন আছে?
No sir.
Okay, thank you. আর ঝুমনের মনে হয় প্রবলেম হচ্ছে একটু ক্লাস করতে, যাই হোক একটু কষ্ট করে দেখো ঝুমর। আচ্ছা, এটা আমরা গত ক্লাসেও মানে গত ক্লাসে রেকর্ডে করতে পারিনি, তো এটা বেশিক্ষণ লাগবে না, আমি জাস্ট একটু রিভিশন করে দিই, এরপর একটা অঙ্ক নিব হ্যাঁ। তো এখন দেখো এখানে এ হচ্ছে একটা বস্তু, ভর দেওয়া আছে, আদিবেগ দেওয়া আছে, বি আর একটা বস্তু, ভর দেওয়া আছে, আদিবেগ দেওয়া আছে। এ যায় ডান দিকে, বি আসে বাম দিকে, এটা কি সংঘর্ষ? এটা কি আমাদের একমুখী সংঘর্ষ নাকি মুখোমুখি সংঘর্ষ বলো তো?
মুখোমুখি সংঘর্ষ।
Very good. এখন বলছে এ ও বি খেলা দুটির মার্বেল পাথর, খেলার এক পর্যায়ে মার্বেল দুটি মুখোমুখি সংঘর্ষ, এই দেখছো লেখা আছে, দেখছো মুখোমুখি সংঘর্ষ ঘটে এবং সংঘর্ষের পর সমবেগে চলতে থাকে। সংঘর্ষের পর মিলিত পাথর দ্বয় কোন দিকে যাবে, কত বেগে চলবে নির্ণয় করে, এটা খুব ইম্পর্টেন্ট। মানে আমাকে বের করতে হবে একটা আরেকটার মধ্যে লাগিয়ে যাইবো, লাগিয়া মানে কি মিলিত হবে, তো একটার মধ্যে একটা ঢুকে গেলে মিলিত হয়ে গেলে সেই মিলিত বেগ কত, ভি বের করতে হবে। এবং বের করতে হবে দুইটা বস্তু লেগে যাওয়ার পর কোন দিকে চলবে, সে কি ডান দিকে চলবে নাকি বাম দিকে চলবে। তো আমি একটা বিষয় তোমাদের বলছিলাম, যেই বস্তুটার ভর বেশি, একবারে প্রাথমিক অবস্থায় যে বস্তুটার ভর বেশি হয় সেই বস্তু যেই দিকে চলাচল করবে মিলিত বস্তুগুলো ঠিক ওই দিকে চলাচল করবে। আমি আবারও বলতেছি, যে বস্তুর ভর প্রাথমিকভাবে বেশি থাকে তো ওই বস্তু যেদিকে চলতেছিল সংঘর্ষের পর মিলিত বস্তুগুলো ঠিক ওই দিকে চলবে। এখন দেখো এ বস্তুর ভর বেশি নাকি বি বস্তুর ভর বেশি বলো তো একটু, কোন বস্তুর ভর বেশি?
এ বস্তুর ভর বেশি।
এ বস্তুর ভর বেশি। তাহলে এ বস্তু কোন দিকে চলে? ডান দিকে চলে, ডান দিকে। তাহলে আমার উত্তর হবে কি, এ বস্তু যেহেতু ডান দিকে চলে, এ বস্তুর ভরও বেশি, সুতরাং মিলিত বস্তুগুলো কোন দিকে চলবে? কোন দিকে বলছে না, এ বস্তু যেদিকে চলতেছিল, হ্যাঁ এ বস্তু যেদিকে চলতেছিল সেই দিকে, অর্থাৎ ডান দিকে।
ডান দিকে।
তো এটা তো সূত্র আমরা জানি, এটা পারবা সবাই, যে আমাদের এ মার্বেলের ভরকে গ্রাম থেকে কেজি নিতে হবে এক হাজার দিয়ে ভাগ করে, আবার হচ্ছে আদিবেগ দেওয়া আছে, এরপর হচ্ছে সেম ভাবে আমাদের এখানে একটা বিষয় কি, যে কোনো একটা বেগকে পজিটিভ ধরলে অপরটা নেগেটিভ হবে। তুমি যদি এইটার বেগকে পজিটিভ ধরো you one, তাহলে you two অবশ্যই নেগেটিভ হবে। কেন নেগেটিভ হবে? আমরা জানি একটা পজিটিভ হলে একটা কি হয়, নেগেটিভ হয়। তো আমরা এই জন্য ধরলাম যে আমার ইউ ওয়ানটা যেটা, এটা পজিটিভ, আর সেক্ষেত্রে বি মার্বেলের ভরটাকে এক হাজার দিয়ে ভাগ করলে কেটে নিলাম, আর বি মার্বেলের ভরটা কিন্তু বিশ ছিল, কিন্তু মাইনাস বিশ লিখবো কেন? একটাকে পজিটিভ ধরলে অপরটা নেগেটিভ হয়। বলছে এ ও বি পরস্পর বিপরীত দিকে গতিশীল, তাই আমাদের you one অথবা you two এর মধ্যে যে কোনো একটা পজিটিভ হলে অপরটা নেগেটিভ হবে। এখন বের করতে হবে মার্বেল দুটি মিলিত বেগ ভি এর মান কত। সাব্বির, শাওন, ঝুমুর, বুঝতে পারছো ব্যাখ্যাগুলো?
জি স্যার।
এখন দেখো আমরা লিখবো, আমরা জানি আমাদের সূত্র যে মিলিত বেগ বললেই সূত্র M one U one plus M two U two equal to M one plus M two U two V. এবারে ক্যালকুলেশন করলে এগুলো সব পারবা আশা করি, সিম্পল ক্যালকুলেশন, মান আসবে ষোলো। এখন ষোলো মিটার পার সেকেন্ড মিলিত বেগের মান, মিলিত বেগের মান ষোলো। এখন কোন দিকে যাবে? এ বস্তু যেদিকে গেছিল বা এ পাথরের দিক যেদিকে ছিল, সংঘর্ষের পর মিলিত পাথরগুলো ষোলো মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হবে, তবে এ পাথর যেদিকে যাচ্ছিল সেদিকেই যাবে। এটা হচ্ছে উত্তর। সাব্বির, ঝুমুর, শাওন, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো এতটুকু?
জি স্যার।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে আমাদের আর কিছু অঙ্ক আছিল বাকি, আমি তোমাদের বলি এগুলো যদি পারো চেষ্টা করো। যেমন হচ্ছে এই অঙ্কটা আমাদের সময় হবে না তো, এটা তোমরা চেষ্টা করো। ময়মনসিংহ বোর্ড বাইশ সাল আসা প্রশ্ন, আমি আবার ছবি তুলে দিব না, এটা বাড়ির কাজ থাকবে, চেষ্টা করো পারবা কিনা। হ্যাঁ, এটা আবার ওই যে ইয়া করতে হবে, গতিশক্তি বের করতে হবে। পারবা আশা করি, ভরবেগের সংরক্ষণ সূত্র দিয়ে পারবা, প্রবলেম নাই। আর যদি না পারো আমি দেখা দিব। আরেকটা অঙ্ক আছে আমাদের, এটা হচ্ছে বরিশাল বোর্ড উনিশ সাল আসছিল এই অঙ্কটা, এটাও একটু প্র্যাকটিস করো। আমি এরকম কয়েকটা বাড়ি কাজ দিব না, সংঘর্ষ টাইপ তেলি হয়ে যাবে, বুঝছো? আমরা আজকে আসলে সংঘর্ষ টাইপ শেষ করলাম, আজকে বেশিক্ষণ সময় পারলাম না, দুঃখিত। আগামী ক্লাসে আমরা নতুন অঙ্কগুলো দেখব নতুন সূত্র দিয়ে, চেষ্টা করবো খুব সুন্দরভাবে অধ্যায়গুলো শেষ করতে। আমি যতটুকু শিখেছি এর মধ্যে বাড়ি কাজ দিব, এগুলো আমাকে করে দেখাও। আগামীকাল বাড়ি কাজ থাকবে এই টপিকের উপর। তো আজকের মতো আমাদের স্পেশাল প্রথম ক্লাসটা আমি এখানেই রাখতেছি। কার কোনো প্রশ্ন আছে একটু আমাকে জানাও। Shaon, Sabbir, Jhumur, thank you so much.
No sir.
নিয়মিত ক্লাস করো, ক্লাস মিস দিও না, অবশ্যই ফ্রেন্ডদের নিয়ে আসো। আজকে পর্যন্ত ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।